গ্রীষ্মের প্রখর গরমে রসালো ফল তরমুজ অত্যন্ত প্রিয়। গরমের তেষ্টা মেটাতে এই ফল মানুষকে বেশ আকৃষ্ট করে। ইতিমধ্যেই বাজারে এসে গেছে তরমুজ, তবে লোকাল নয়, আসছে ব্যাঙ্গালোর এবং মহারাষ্ট্র থেকে। চাহিদা আছে ভালোই, তবে স্বাদ সেই রাজ্যের ফলনের মতো নয়। রাজ্যে তরমুজ চাষ প্রায় হয় না বললেই চলে। তরমুজ বাজারে আসলেও দাম নেহাত কম নয়। পাইকারি বাজারে তরমুজ বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা দরে। মহারাষ্ট্র বা ব্যাঙ্গালোর থেকে রাজ্যে তরমুজ আসতে সময় লাগে ছয় থেকে সাত দিন।
বাজারে অ্যাকচুয়ালি যে তরমুজগুলো আপনারা এখন দেখছেন সেগুলো আপনার বেঙ্গালুরু থেকে এখানে আসছে। লোকালটা তো দেখুন আজ থেকে আট দশ বছর আগে তখন ছিল, কিন্তু এখন না বরাবর হয়ে গেছে। কারণ এটার একটাই কারণ আমরা যতটুকু জানি, তরমুজটা যেই মাটিতে হয় বা যেই জমিতে হয় সেই জমিতে পরপর দুই বছর বা তিন বছর হওয়ার পরে ওই মাটিতে আর তরমুজটা হয় না। তার দরুন কৃষকরা এটাতে লাভবান হয় না দেখে নতুন নতুন জায়গাও সন্ধান করে না, আর এটার দিকে নজরও দেয় না। তার দিকে অন্য কোনো ফসলের দিকে তারা নজর চলে যায়, তরমুজটার দিকে এত তারা টার্গেট করে না। আমাদের এখানে হোলসেলের যে রেট আছে দেখুন আপ ডাউন, কাঁচামাল তো কাঁচামাল আপ ডাউন হয়, কিন্তু আপাতত বর্তমান যে রেটটা আছে সেটা তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে চলছে কেজি। তারা চল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যেই আছে রেঞ্জ।
অপরদিকে খুচরো বাজারে তরমুজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে। মাঝে মধ্যে এর চেয়ে বেশি দরেও তরমুজ বিক্রি হয়ে থাকে। ক্রেতাদের অভিযোগ, বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তরমুজ।
এটি কুচবিহারের এটি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, যার যেরকম বিক্রি হয়। কুচবিহারের মাল একদম লাল মিষ্টি।
রাজ্যের কৃষকেরা একসময় তরমুজ চাষের প্রতি বেশ আকৃষ্ট হয়েছিল, কিন্তু বাজারে লোকাল তরমুজের চাহিদা তেমন একটা ছিল না। তাছাড়া পরপর দুবছর একই জমিতে তরমুজ চাষ হলে পরের বছর সেই জমিতে আর তরমুজ চাষ হয় না। এর পাশাপাশি কৃষি দপ্তরের আধিকারিকেরাও কৃষকদের তেমন একটা সহযোগিতা করতে চায় না। তাই তরমুজ চাষে রাজ্যের কৃষকরা আকৃষ্ট হচ্ছে না। Bureau report, news prime Tripura.